আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমার পরিবারে সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতোই নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আমি তোমাদের বোন Kohinur। আর পিছনে তো দেখতে পাচ্ছ যে আমি হচ্ছে একটা বাসের মধ্যে বসে আছি। তো হঠাৎ করেই রাত্রে সিদ্ধান্ত হয়, মানে তোমার ভাইয়া হচ্ছে বলল যে তুমি একটু আমাদের বাড়িতে যাবে 2 দিনের জন্য, তো আবার চলে আসবে। তো মানে সিদ্ধান্ত হয়েছে আর কি। তো এই তো সকালেই হচ্ছে রওনা দিছি। আর এখন হচ্ছে আছি আমি সিরাজগঞ্জে, কারণ সিরাজগঞ্জে হোটেল বিরতি দিছে 20 মিনিট। তো হোটেলে হচ্ছে গাড়ি থামছে, বাসটা একদম পুরো ফাঁকা। তো আবার 2 দিন পরেই চলে আসবো, কারণ ছেলেরও স্কুল শুরু হয়ে গেছে। ছেলের কয়েকদিন ছিল স্কুল ছুটি, তো আবার শুরু হয়েছে। হঠাৎ করেই তোমার ভাইয়া বলছে, তো কেউ জানে না, আমার বাবার বাড়িতেও কেউ জানে না, বাট আমার শ্বশুর বাড়িরও কেউ জানে না। তো কারোকে কিছু না বলেই হচ্ছে যাচ্ছি বাড়িতে। তো সবাই তো মানে দেখে সারপ্রাইজ আর কি, তো কারোকেই বলি নাই। তো এখন সিরাজগঞ্জে আসি, তো বাড়িতে যাব। সবাই দোয়া রেখো সুস্থভাবে যেন বাড়িতে পৌঁছাইতে পারি। আবার 2 দিন পর ঢাকাতে ইনশাল্লাহ ব্যাক করব। তো ঠিক আছে, ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সিরাজগঞ্জে হোটেল বিরতি দিছে 20 মিনিট, আর এইদিকে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে ঝুপঝুপ করে। কালকে থেকে অনেক পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর বাসটা তো একদম ফাঁকা, এখনো যাত্রী উঠি নাই। আর এই তো আমার ছেলে, আর এইদিকেও পুরাটাই ফাঁকা।
তো এই রাস্তাটা আমার কাছে খুবই ভালো লাগে। যমুনা নদীর হচ্ছে ট্যুরে ওঠার আগেই কিন্তু এই রাস্তাটা পাওয়া যায়। এই রাস্তার চারিপাশেই গাছগাছালি, অনেক সুন্দর সবুজ গাছপালা দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। তো ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। আর এই যে দেখো, আমি হচ্ছে এখন যমুনা নদীর হচ্ছে উপরে আছি, মানে ব্রিজের উপরে। তো এখানে হচ্ছে টুল শেষ করেই আমরা এই তো ব্রিজ নদী পেয়ে যাই। আর এইদিকে নদীতে অনেক পরিমাণ পানি, কারণ অনেক কয়েকদিন হলো বৃষ্টি হচ্ছে, আর নদীতেও প্রচণ্ড পরিমাণ পানি। আর আমার পানি দেখতে খুবই ভালো লাগে, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর হঠাৎ করেই কিন্তু আমি বাড়িতে যাচ্ছি, বাবা মা কেউ জানে না। আর বাসের মধ্যে যেহেতু জানালা খোলা আছে, প্রচণ্ড পরিমাণ হচ্ছে বাতাস হচ্ছে, মাথার কাপড় এলোমেলো হয়ে গেছে, একদম পাগলির মতো দেখতে লাগছে দেখো আমাকে। আর এইদিকে তো রাস্তায় গাছগাছালি দেখতে, রাস্তার সাথে ফুল গাছগুলো দেখতেও নিজের কাছে খুব ভালো লাগে। তো তোমাদের সঙ্গেও শেয়ার করলাম।
তো বাস থেকে নেমেই বসে আছি অটোর মধ্যে, কারণ অটোটা এখনও ছাড়ি নাই। আর আমি আর আমার ছেলে বসে আছি অটোর মধ্যে। আসলে হঠাৎ করেই একটা কারণের মানে কাজের জন্য আর কি বাড়িতে আসছি। তোমার ভাইয়া আছে ঢাকাতে, তো আমি আর আমার ছেলে 2 দিনের জন্য বাড়িতে আসছি। যদিও এই ভিডিওটা 2 দিন আগের করা, কারণ হচ্ছে আমার ফোনটাতে আমার ছেলে একটু সমস্যা করছিল, এই জন্য ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি নাই। আর এখনই তো আমাদের গ্রামের রাস্তাতে কিন্তু ঢুকে পড়ছি। গ্রামে আসলে নিজের কাছে অনেক ভালো লাগে, আর এই রাস্তাটা আমার কাছে খুব ভালো লাগে। তো বাবার বাড়িতে যাচ্ছি, মনের মধ্যে অনেক পরিমাণ খুশি খুশি লাগছে। আর এইদিকে তো আমাদের গ্রামে পাটশোলা ছোলা শুরু হয়ে।
তো এখন আমরা যাচ্ছি আমার বাড়িতে, আমাদের বাড়িতে। এই তো রাস্তা, আর এই যে রাস্তার কি অবস্থা, বৃষ্টি হয়ে বাবারে বাবা। পড়ো না বাবু পিছলি। তো এখনো আমার মারা কেউ জানে না। আর এই যে পুকুরের অবস্থা। আমরা নেটে আস নাকি, আমরা তোমার সারপ্রাইজ দিতে চলে আইছি। কেরম লাগতেছে আমারে দেখি? সারপ্রাইজ, আব্বার সাথে দেখা হয়েছে কারখানায়। তো অবশেষে বাড়িতে এসে পৌঁছাই গেছি। এখন হচ্ছে এই তো রুমের মধ্যে আছি আর কি। বোরকাটা এইমাত্র খুলে হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার বাড়ির লোক তো মানে কেউ জানতো না, তো বাবা মা কেউ জানে না, যদিও বাবার সঙ্গে হচ্ছে কারখানাতে দেখা হয়েছে, মা তো একদম মানে পুরাই সারপ্রাইজ হয়ে গেছে। তো এখন হচ্ছে খাবার খাবো। আসলে সকাল থেকে এখন পর্যন্ত, এখন বেলা বাজে 4:30, তো এখন পর্যন্ত এক মুঠ ভাতও খাই নাই। তো খাবার হচ্ছে খাবো, খিদা লাগছে অনেক। শুধু হচ্ছে গাড়ির মধ্যে মানে সিরাজগঞ্জে ওখানে হচ্ছে কেক কিনে খাইছি। তো এখন হচ্ছে হাত পাও ধুয়ে মানে ফ্রেশ হয়ে একটু হচ্ছে খাবার খাবো। ঠিক আছে, পরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। আমাদের ঘুঘু দুইটা মাশাল্লাহ কত বড় বড় হয়ে গেছে, ভয় পাচ্ছে আর কি। ভয় নাই। এই যে নিচে একটা উপরে একটা, বড় বড় হয়ে গেছে ঘুঘু দুইটা আমার। তো এখন যাই রুমে।
এ তো মাছ।
মাছ দিয়ে লাউ না চাল কুমড়ে। আসলে মারা কেউই জানে না যে আমি আইছি। আব্বা কই নি মা তোমার?
না, কোন যে।